রাতের পরেই আসে ভোর, নতুন একটি ভোর, নতুন একটি জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। bangalore এর এমজি মার্গ ছেড়ে আজকে আমরা রওনা দিচ্ছি নতুন একটি গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্য কোথায় সেটা জানতে হলে একটু ওয়েট করতে হবে। তবে হ্যাঁ, যেতে যেতে আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি আমাদের ছোট বড় অনেক স্পট এরকম দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলেন আর অনেক কিছুই স্পটের সম্বন্ধে বলছিলেন। এখন যে স্পটটি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তো দেখে চিনতে পারছো কিনা, বহু বছর আগের একটি বিখ্যাত মুভি গব্বর আ গেয়া। কিছু কি তোমাদের মনে পড়লো? গব্বর মানে ওই Sholay মুভির শুটিংটা কিন্তু এখানেই হয়েছিল। এমন একটি মুভি যার নাম শুনে একসময় বাচ্চা থেকে বড় সকলেই কেঁপে উঠত। জায়গাটি দেখছিলাম আর কানের মধ্যে সেই আওয়াজটি ভেসে আসছে, মানে ওই গব্বরের ঘোড়ায় পিঠে চড়া আর সঙ্গে হেমার সেই বিখ্যাত গানের নাচ, এই সবটাই এখানে শুটিং হয়েছিল। এমন একটি মুভি যা কোনোদিনও অরুচি আসবে না। তখনও কিন্তু এমন মুভি আমরা পেয়ে যেমন একটা ভেতরে আলাদাই ফিলিংস কাজ করতো, আমাদের এখনকার জেনারেশন, পরবর্তী জেনারেশন, আমার মনে হয় সবাই এই মুভির সম্বন্ধে কম বেশি কিন্তু একটু হলেও জানে। তো যাই হোক, এমনই একটি জায়গার পাশ দিয়ে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগলো দেখে, তোমাদের সাথেও ছোট্ট করে শেয়ার করলাম। যেতে যেতে এত ভোরে বেরিয়েছি, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, তাই ড্রাইভার দাদাকে বললাম ভালো একটি জায়গা দেখে আমাদেরকে নিয়ে যেতে, আর উনি নিয়ে এসেছেন এখন পাকশালাতে। এখানে নাকি খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়, ভীষণ সুস্বাদু এখানকার খাবার দাবার। ভেতরে দেখলাম এত সকালেও রীতিমতন ভিড়, একজনকে এসে আগে কিন্তু টেবিল ধরতে হচ্ছে। তো খাবার দাবার কেমন কি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। টেবিল ধরে আমরা বসে পড়েছি এবং সঙ্গে মেনু কার্ড দেখছিলাম, ভেতরের ডেকোরেশনটাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তারপরে খাবার অর্ডার দিয়ে একটু বসে থাকলাম, একটুখানি ছবি ভিডিও এইগুলো করছিলাম, দেখি ব্যাস এরই মধ্যে আমাদের কিন্তু ব্রেকফাস্ট চলে এসেছে। আর ব্রেকফাস্টের মেনুতে যা কিছু রয়েছিল সবই কিন্তু একটু অন্য টাইপের, অন্য টাইপের মানে কারোর সাথে কারোর কিন্তু মিলছে না। সবাই এখানে আলাদা আলাদা আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম। আর যিনি ড্রাইভার দাদা ছিলেন উনি অর্ডার করেছিলেন মেন্দু বড়া সঙ্গে ইডলি। আর এই যে এই আইটেমটা দেখতে পাচ্ছ, এটা সুজির একটা ডেজার্ট আইটেম, মিষ্টি আইটেম, এর মধ্যে কেশর ফ্লেভার ছিল। সত্যি বলছি আইটেমটা দুর্দান্ত ছিল, নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তবে বেশ ভালো লেগেছে। এদিকে মা অর্ডার করেছিল স্টিম ইডলি, আমি অর্ডার করেছিলাম ধোসা, আর হ্যাঁ আমার বর আর ছেলে দুজনেই অর্ডার করেছিল পুরি সবজি। তো ওই যে বললাম, মানে কারোর সাথে কারোর কিন্তু কিছু মিল নেই, সবাই সবার মতন আলাদা আলাদা ব্রেকফাস্ট অর্ডার করেছিল। ব্রেকফাস্ট সেরে এখন আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এসে এই যে দাদাটিকে দেখতে পাচ্ছ, আমি ওনার কাছে একটি ফুল নেব বলে ফুলের নাম দাম জিজ্ঞেস করছি। উনি অনেকক্ষণ ধরেই আমাকে কিছু বলছেন না, সবটা ইশারায় বলছেন। ব্যাপারটা আমার কাছে একটু কেমন যেন লাগলো। তারপরে অনেকক্ষণ পর বুঝতে পারলাম উনি অ্যাকচুয়ালি কথা বলতে পারেন না। ভীষণ খারাপ লাগলো। ওনার কাছ থেকে একটি ফুল নিয়ে বেরিয়ে পড়লাম। পরবর্তী গন্তব্যের আপডেট খুব তাড়াতাড়ি আসতে চলেছে।